আবাস যোজনার তালিকায় প্রকৃত প্রাপকদের অনেকেরই নাম নেই, অথচ বহু সচ্ছল ব্যক্তির নাম আবাস তালিকায় রয়েছে বলে অভিযোগ। এর মধ্যে আরও দশ শতাংশ নাম কাটার তোড়জোড় শুরু হয়েছে। বৈষম্যের অভিযোগ তুলে গ্রাম সভা চলাকালীন গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর এবং ব্লক আধিকারিকদের অফিসে আটকে তালা ঝুলিয়ে দিল এলাকার বাসিন্দারা। শনিবার বিকেলে ওই ঘটনা ঘটেছে দিনহাটায় এক ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতে। খবর পেয়ে দিনহাটা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে ঘন্টা দুয়েক পরে তালা খুলে দেওয়া হয়।
তালা লাগিয়েছেন?
ওকরাবাড়ি অঞ্চলে মানে কিছু হ্যাঁ ওকরাবাড়ি অঞ্চলে মানে কি সারা রাজ্যের সাথে সাথে আমাদের অঞ্চলে যে ঘরের অ্যালটমেন্ট যেটা আসছিল সেটা ওকরাবাড়ি অঞ্চলে যে স্যাংশন লিস্ট সেটা সেন্ট্রাল সরকারের করানো লিস্ট, কিন্তু সেটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রায়োরিটি দিল আমাদের মানে রাজ্য সরকার কর্তৃপক্ষ, মানে যারা আসছে আর কি, সেটাকে সিলমোহর দিল। তো এখন এখানে দেখা যাচ্ছে যে এত বড় অঞ্চল, তিরিশটা পঞ্চায়েতের অঞ্চল, সেখানে মাত্র গুটি কয়েক ছয়শো কয়েকটা ঘর স্যাংশন লিস্টে আসছে, বাকিগুলো ওয়েটিং লিস্টে। শোনা যাইতেছে বিডিওর আধিকারিক, এসডিও আধিকারিক বা ডিএম এর আধিকারিকের কাছে শোনা যাইতেছে যেটা ওয়েটিং লিস্টে আছে সেই ঘরগুলো এই অবস্থা হচ্ছে না, ওরা বছর কা বছর চলে যাবে, হয়তো কবে হবে কোনো ঠিক নেই। কিন্তু স্যাংশন লিস্টে যে নামগুলো আসছে সেই নামগুলো মুষ্টিমে সামান্য কিছু নাম, সেগুলো আসছে এসসি নাম, বিশেষ করে মাইনরিটি জেনারেল কাস্টকে বৈষম্য করা হয়েছে। তো এই জায়গাটা আমরা মানে মানতে পারতেছি না, তাই আমরা সাধারণ জনগণ ওকরাবাড়ি সবাই একবদ্ধতা হয়ে জিপি অফিসে অনির্দিষ্টকালের জন্য তালা লাগাইছে। এখন উদ্বোধন কর্তৃপক্ষ আসবে, তাদের সঙ্গে সাধারণ মানুষ, তাতে পঞ্চায়েত সদস্য সদস্যরা ওরাও মানুষের অনেক শিকার হইতেছে, ইয়ে হয়রানির শিকার হইতেছে। সবার সাথে উদ্বোধন কর্তৃপক্ষ কথা বলবে এবং এটার একটা সুরাহা করবে, তারপরে আমরা জিপি অফিস থেকে তালা খুলবো, না হলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
জিপি অফিসে কি অফিসার রয়েছে
হ্যাঁ, ভেতরে কে যেন রয়েছে, এখনো অফিসার রয়েছে।
কি ব্লকের?
হ্যাঁ, ব্লকে।
আপনার নাম?
আমার নাম আলম মিয়া।
যে গ্রাম সভা গ্রাম সভা চলতেছে।
আমার নাম আলম মিয়া, আমি ওকরাবাড়ির একজন সাধারণ জনগণ।
চেয়ার টেবিল কারা ভাঙচুর করলো? আজকে তো গ্রাম সভা চলছিল,
হ্যাঁ, গ্রাম সভা চলাকালীন আমরা সাধারণ লোক, ওকরাবাড়ির যারা সাধারণ জনগণ, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যদের সাথে আমরাও গ্রাম সভায় অ্যাটেন্ড করি। তো সেখানে আলোচনা চলাকালীন শুনতে পারি যে আমাদের উপরে এই বৈষম্যটা হচ্ছে, আমরা ওয়েটিং লিস্টের ঘরগুলো এখন পাইতেছি না, কবে পাবো কোনো ঠিক নাই। এর জন্য সাধারণ মানুষ একবদ্ধতা হয়ে আজকে এই আন্দোলন আন্দোলনে মানে শরিক হতে বাধ্য হলো।
তালা ঝুলিয়েছেন এবং ভাঙচুর।
গ্রাম হলো ধামাইল গাছ। আমার ধামাইল গাছ গ্রামে শুধুমাত্র বারোখানা ঘর, ওর মধ্যে কোনো স্যাংশনের কোনো লাভ নাই তো নাই, এমনিতে টোটালে বারোখানা ঘর আমার ধামাইল গাছে। আমরা কি ঘর পাওয়ার যোগ্যতা না? এক তো গ্রামটা খুব নদী এলাকা, খুব পরিস্থিতি খারাপ, বন্যাতে ভাসে যায় গ্রামটা টোটালটাই। তারপরে পঞ্চদশীর সাথে জয়েন্ট আছে গ্রামটা, পঞ্চদশী নিয়ে ধামাইল গাছ শুধু টোটালে সত্তরখানা ঘর, দুইটা গ্রাম মিলে। আর ভোট হইলো ওইখানে পনেরো থেকে ষোলোশো। তাহলে আমরা কি ঘর পাওয়ার যোগ্যতা না? এই জন্য আমরা আজকে আসি, এখানে এসে তালা লাগাইছি।
আপনার নাম?
নূর নবী হক।